আমরা সুন্দর একটা গোয়াল ঘর দেখাচ্ছি আজকে, যে গোয়াল ঘরটা কিভাবে তৈরি করবেন সেটা হলো শেয়ার করার চেষ্টা করছি। এখানে হলো আমরা এই যে গরু সামনের সাইডটা, যে সাইডে মানুষজন চলাচল করে সে সাইডটা এরকম ফাঁকা থাকবে, ওইদিকে গরু মুখ করে দাঁড়াবে। আর চারি সাইডটা দেখেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি, পুরো রাউন্ডটা ঘুরে দেখাচ্ছি। এভাবে সামান্য গাঁথা হয়েছে, অর্থাৎ হলো ছয়খানা ইট গাঁথা হয়েছে। এই ছয়খানা ইটের পরে যে বাঁশ টাস দিয়ে অ্যালবেস্টার দিয়ে ছাওয়া হয়েছে, এটা পথ। আর এখানে ভবিষ্যতে পাকা নান্দা হবে। সাথে সাথে এইখানে কিন্তু ফ্লোরটা আমরা দেখানোর চেষ্টা করতেছি যে বেশি কিছু বেশি স্লোপ করা হয়নি, হালকা, যাতে গরু স্লিপ না করে এজন্য ঝাঁটা টানা হয়েছে একদিকে, যাতে দাগ দাগ না হয়। এই যে আপনারা এখানে কাজ করার জন্য, গোবর তোলার জন্য, পানি সরার জন্য সুবিধা হয়। আর যদিও এই নিয়ে একটা কাজ করেছে সেটা ভুল, আমরা সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। সেটা হলো এই যে যে সাইডটা, এই যে পানি টানি চ্যানেল যেটা বলে, পানি যাবে, সেই সাইডটা একটা ডিপ করতে বলছিলাম আমি, কিন্তু তারা করেনি। সেটা হলো আমরা বলে দেবো পরামর্শ, যে সাইডটা, যে সাইডটা পানি যাচ্ছে কালো হয়ে রয়েছে দেখতেছেন, এই সাইডটা এক কান করে ইট হচ্ছে কেটে আড়াই ইঞ্চি ডিপ হবে, যাতে পানিটা সরাসরি ওখানেই পড়ে, নাহলে এই স্লিপটা হবে না বা চনা গ্যাস গন্ধ এটা থাকবে না। এটা ছিল আমাদের আজকে গোয়াল ঘর তৈরি করার জন্য যে ধরনের কাজ। আর চারি সাইডই ফাঁকা থাকবে, অর্থাৎ আলো বাতাস, হাওয়া, রোদ সব কিছুই যেন লাগে। এরকম সুন্দর সুন্দর বাছুর হবে। আমরা সরকারি কৃত্রিম প্রজনন টেকনিশিয়ান।